নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আজকের আলোচনার বিষয় বৃশ্চিক রাশি। 12 বছর পর দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন, আপনার রাশির ঠিক নবমভাবে বৃহস্পতি অবস্থান করছে। দেখুন, এই যে 12 বছর পর যে বৃহস্পতির মহাপরিবর্তন, যেটা আপনার ভাগ্যের দ্বারা আকাশে কিন্তু ফুটতে চলেছে। দেখুন, বৃশ্চিক রাশির রাজ্যকারী প্ল্যানেট সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেখুন, এই বৃহস্পতি আপনার ভাগ্যভাবে আসছে নবম ভাব। নবম ভাব আমাদের পিতার জায়গা, ভাগ্যের জায়গা, উচ্চ শিক্ষার জায়গা এবং স্পিরিচুয়ালের জায়গা। এই নবমভাবে যখন দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আগামী 46 দিনের জন্য, যেটা আপনার 19শে অক্টোবর থেকে 3রা ডিসেম্বর, এই 46 দিনের জন্য আপনার দেবগুরু বৃহস্পতি যে অবস্থান করছে, যার শুভ ফল বৃশ্চিক রাশির মানুষ কিন্তু পেতে চলেছে। অবশ্যই আপনারা কমেন্ট করবেন আগামী 46 দিন আমি যে কথাগুলো আপনাদেরকে বললাম আপনাদের সাথে কতটা মিলছে। দেখুন, অনেকে বলে যে কৌশিকদা আমি তো কর্ম করছি তবেই তো আমার চলছে। না, শুধু কর্মতে হয় না, আপনার উপর ব্লেসিং থাকা দরকার, আপনার ভাগ্যভাব শুভ থাকা দরকার। এই যে ব্লেসিং, যেটা আপনার পূর্বপুরুষের থাকতে পারে, যেটা আপনার কোনো ইষ্ট দেবতার থাকতে পারে, তো কোনো মানুষের আপনার আশীর্বাদ থাকতে পারে, এই ব্লেসিংটা যদি থাকে এবং ভাগ্যভাব যদি শুভ হয়, তবেই কিন্তু আপনি যে কোনো কর্মে সফলতা কিন্তু পাবেন। আপনি বৃশ্চিক রাশি মানুষ, আপনারা অবশ্যই এটা ডায়েরিতে নোট করে নিতে পারেন। শুধুমাত্র কর্ম করলেই যে সব কিছু হয় এমন না, ব্লেসিং এবং ভাগ্য দুটোর সাপোর্ট 100% থাকা কিন্তু দরকার। আর এই যে 12 বছর পর আপনার ভাগ্যভাবে অবস্থান করছে, সুতরাং আমি বলবো বিদ্যার্থী শিক্ষার্থীর ক্ষেত্রে খুব ভালো। যারা উচ্চ শিক্ষা করতে চাইছেন, আপনি হায়ার এডুকেশন করতে চাইছেন, এখানে আপনার হায়ার এডুকেশনের জায়গাটা কিন্তু আপনার হবে। আপনার এই সময় বিশেষ করে আপনি বিদেশে গিয়ে পড়তে চাইছেন, এই বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। স্পিরিচুয়াল ট্রাভেল এই সময় আপনার হবে। পাশাপাশি পিতার কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, পিতার স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি, এই সম্ভাবনাগুলো কিন্তু দেখা যাচ্ছে আগামী 46 দিন। বা আপনি কোনো পৈতৃক সূত্রে সম্পত্তি পেতে পারেন, ভাগ্য আপনার সাথ দেবে, অর্থাৎ ডেস্টিনি, যেটা ভাগ্যের কথা বললাম, এই সময় আগামী 46 দিন আপনাদের ভাগ্য কিন্তু সাথ দেবে। খুব পজিটিভ সাইন, দৈব কৃপা আপনারা কিন্তু এই সময় কিন্তু পাবেন। বৃশ্চিক রাশি, এই দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন দেখুন, এবং আপনার রাশিকে দেখছে। প্রথমে আমি বলবো, আপনার বিগড়ে যাওয়া কোনো কাজ এই সময় হয়ে যাবে, আপনার সুনাম অর্জন হবে। আপনার এই সময় শরীর স্বাস্থ্য নিয়ে যারা ভুগছিলেন, স্বাস্থ্যক্ষেত্রে অনেকটা ডেভেলপমেন্ট আপনার হবে। আমি বারবার বলেছি, বৃহস্পতির দৃষ্টি মানেই গঙ্গা জল অমৃতর মতন হয়, অর্থাৎ চন্দ্রের উপর দৃষ্টি পড়ছে। আপনার স্বাস্থ্য, আপনার কেরিয়ার, এই জায়গাগুলো কিন্তু ভালো করবে। সরাসরি থার্ড হাউসে দৃষ্টি পড়ছে, আবার সপ্তম দৃষ্টি। দেখুন, থার্ড হাউসে আপনার ধনপতি এবং আপনার পঞ্চমেশ। প্রথম কথা, যারা অনলাইন কাজ, মার্কেটিং, সেলস এই জায়গাগুলোর সঙ্গে যুক্ত রয়েছেন, অথবা আপনি কোনো সামাজিক ক্রিয়ার সঙ্গে যুক্ত রয়েছেন, সমাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এরকম কাজ, বা আপনি এনজিওর সঙ্গে যুক্ত রয়েছেন, অর্থাৎ আপনি সোশ্যাল ওয়ার্ক করছেন, আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনার ক্ষেত্রে এই সময়টা পজিটিভ রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে। এবং এই সময় আপনাদের বিশেষ করে কনসালটেন্সি, কাউন্সিলিং, পাবলিক ডিলিং যেগুলো করতে হয়, পাবলিক ডিলিং কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এখান থেকে কিন্তু আপনি বেস্ট রেজাল্ট কিন্তু পাবেন। থার্ড হাউসের দৃষ্টি আমি বলবো অনলাইন অ্যাক্টিভিটি বৃদ্ধি করবে। ট্রাভেল ট্যুরিজম কাজ, ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে যুক্ত রয়েছেন, এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত রয়েছেন, বা ট্রান্সপোর্ট রিলেটেড কাজগুলো করছেন বৃশ্চিক রাশি, এই সময় আপনি বেস্ট রেজাল্ট আপনি পেতে চলেছেন। এবং বিশেষ করে আমি বলবো, যেখানে জ্ঞানমূলক কাজ করছেন, যেখানে আপনার বুদ্ধির দ্বারা কাজ করতে হচ্ছে, আপনাদেরকে কিন্তু যথেষ্ট লাভ দিবে এবং আপনার অ্যাক্টিভিটি বৃদ্ধি করবে। এই সময় আপনাদের পরাক্রম বৃদ্ধি করবে, আপনাদের মনোবল এই সময় বাড়বে। বৃশ্চিক রাশি মনোবলের জায়গা কিন্তু বাড়বে। পাশাপাশি আপনাদের ভাগ্যক্ষেত্র অত্যন্ত শুভ উজ্জ্বল ভবিষ্যৎ আপনাদের হতে চলেছে। দেখুন, এখানে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি প্লেসমেন্ট কেমন রয়েছে। যে কৌশিকদা আপনি বললেন আমার কেন হলো না, এটা কোনো প্রশ্ন নেই, এটা কোনো মানে নেই। আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি যদি অশুভ নক্ষত্রে অবস্থান করে, বৃহস্পতি নিচস্থ, বৃহস্পতি রাহুর সঙ্গে যুক্ত, বা বৃহস্পতি আপনার ক্ষেত্রে অশুভভাবে অবস্থান করছে, তাহলে কিন্তু বেস্ট রেজাল্ট কিন্তু পাবেন না। কারণ বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু কারক গ্রহ। বৃহস্পতি কিন্তু আপনার ক্ষেত্রে পজিটিভ জায়গাগুলো কিন্তু নিয়ে আসে। সরাসরি আপনার নবম দৃষ্টি পঞ্চমভাবে পড়ছে, পঞ্চমভাবে কি অবস্থান করছে? শনি। আর শনি যেখানে অবস্থান করে সেটা কি করে? বৃদ্ধি করে। অর্থাৎ এই সময় যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, আগামী 46 দিন আপনাদের ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য খুব ভালো। যারা কনসেপ্ট নিতে চাইছেন আপনাদের ক্ষেত্রে খুবই এই সময় বেটার। সন্তানের কেরিয়ার, সন্তানের স্বাস্থ্য, এই সম্ভাবনাগুলো কিন্তু নিয়ে আসতে চলেছে। পাশাপাশি আপনাদের এই সময় গোল্ড, চাঁদি বা আপনি শেয়ার মার্কেট, স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করতে পারেন। এবং আপনাদের যাদের লাভ রিলেশন নিয়ে একটু সমস্যা চলছিল, প্রেম যে জায়গা নিয়ে সমস্যা চলছিল, এই সমস্যাগুলো আপনাদের কিন্তু কাটবে। প্রেমের ক্ষেত্রে আপনারা নিশ্চিত রূপে সফলতা পাবেন এবং আপনাদের অর্থনৈতিক স্থিতি মজবুত করবে। আপনাদের এই সময় আবারও বলি, আপনাদের এই সময় আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তি সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি পঞ্চমভাবে এই বৃহস্পতির দৃষ্টি শিক্ষাক্ষেত্রে আপনাদের শুভ করবে এবং ঈশ্বরের ব্লেসিং, আবারও বলছি পঞ্চম এবং নবম এটা ঈশ্বরের স্থান, তো আপনারা এই সময় ঈশ্বরের ব্লেসিং আপনারা কিন্তু পাবেন এবং নতুন কোনো কর্মযোগ এই সময় আপনাদের কিন্তু সৃষ্টি কিন্তু করছে। লিখে রাখুন, আপনি বৃশ্চিক রাশি মানুষ, এই সময়টা বৃহস্পতির যে 12 বছর পর রাশি পরিবর্তন, শুধু রাশি পরিবর্তন না, এটা মহা পরিবর্তন, যেটা আপনার ক্ষেত্রে অত্যন্ত লাভজনক এই সময় কিন্তু হতে চলেছে, যেটা আপনার ভাগ্য, কেরিয়ার, ফিনান্সিয়াল, কমিউনিকেশান ফিল্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, কমিউনিকেশান ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা যথেষ্ট লাভ পাবেন। যারা জ্ঞানমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এখানে আপনারা যথেষ্ট কিন্তু লাভ পেতে চলেছেন। অর্থাৎ বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সময়টা আপনাদের ফিনান্সিয়াল ক্রাইসিস আপনাদের কাটতে চলেছে।
এই যে বৃহস্পতির যে রাশি পরিবর্তন না, আপনাদের যে কোনো দিক থেকে আমি বলবো 46 দিনটা আপনাদের জন্য কিন্তু অপরচুনিটি, কোনো গুড নিউজ, একটা গোল্ডেন টাইম বলা যেতে পারে, যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি শুভ থাকে। আবার বলি, যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। হনুমানজির উপাসনা করুন আপনারা, পাশাপাশি বৃহস্পতি বীজ মন্ত্র পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং এর সাথে সাথে আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।